এই যে অভিমান, এই জগতে দেখবেন
হ্যাঁ হ্যাঁ,
আমাগো যাই জেনে আছে, সেই জায়গায় একটা অভিমান থাকে, আমরা ব্রাহ্মণ। এই অভিমানে সব গেছে।
আচ্ছা, ব্রাহ্মণ
বাউনের পোলা
সার দোকানদার।
চার দোকান করে, আর আপনার সওয়াল সচিবালয়ে সচিব হয়। তাইলে আমি যে শ্রেষ্ঠ, আমি রইলাম কোথায়? মানুষ খায় সেগুলো ধুই আমি, আর এর ছেলে কলেজের অধ্যাপক। তাহলে হইল কি? এর জন্য দায়ী কারা? আমি। আমি নিজে দায়ী।
বাহ বাহ,
যখন আমার জমিনে আমি বীজ ফেললাম, তখন আমার সময় ভালো ছিল না, এটা লক্ষ্যই করি নাই।
হ্যাঁ,
এই লক্ষ্য না করে আমার সব লক্ষ্য হারা হয়ে গেছে।
বাহ বাহ, বলে হরি কথা।
এই জায়গাটা লক্ষ্য রাখতে হয়। যেমন তো বলি, শোনার সময় আছে। একজনের বাবাকে জিজ্ঞেস করছে, বাবা, দক্ষিণ মোড়ার ওই খ্যাতে তো গরু গত বছর পাট বনেছিলাম, পাটটা ভালো হয়েছিল, এইবার ওই খেতে কি বনবো বাবা? বললে বনগা বনগা, এবার ধান বনগা। তে ধান যখন বলবো বনবা, তা একটা কথা শোনো, ধানের ডোলা থেকে যখন বীজগুলা পারবে, তোমার বউ যেন স্নান করে শুদ্ধভাবে বীজগুলো পেরে একটা ধামার মধ্যে তোমার কাছে দেয়। ধামাটা ঘরের মাঝখানে নামিয়ে তুমি প্রণাম করো, সেটা যেন গুরুবার হয়।
বাহ বাহ,
মাথায় করে নিয়ে যাবে তোমার ক্ষেতের কাছে, সেখানে তুমি একটা প্রণাম করে সব বীজগুলো ছিটিয়ে আইসো। আর ওই জায়গায় দাঁড়িয়ে বললো, মা, তোমার বুকে আমার বীজ রেখে গেলাম, তুমি নিজেই ফসল ফলাইও। ওই ক্ষেতে যে ধান হইছে, আশেপাশের ক্ষেত যাদের আছে তারা বলে যে আমরা এত ভালো বীজ দিলাম খেতে, কিন্তু ও কোথাকার বীজ আনছে যে এত ভালো ফসল হয়ে গেল। বাবা কি বুঝা পারলেন এখন? ওই রকম চিন্তা ভাবনা করে যদি আমরা খেতে বীজ ফলাই, আমাদের ফসল ভালো হবেই। এখন কখন বীজ আমি ভালো ফেলবো এটা আমার জানা লাগবে রে বাবা। কোন দিকে যাত্রা করব, এই দিকে না ওই দিকে, সব দিকে বীজ ফেলবো কয়টার সময়, এবং প্রভুকে ডাকাডাকি করে যদি জমিনে বীজ ফেলাও, এই যে বীজ ফেলে দিয়ে আসলে সাবধান, ওই বীজ বোনা খেতে যেন আর কোনোদিন হাল না বাও, জমির ফসল নষ্ট হবে। কি গো, ধৈর্যটা আছে তো আমাকে? তাইলে তো নরকে যাইতার বেশি বাকি নাই। একটু সুযোগ পাইছিলাম বাবা, দুইটা কথা বলে গেলাম। যদি তোমরা পারো তোমাদের জীবন সুন্দর হবে বাবা, চেষ্টা করো। আমার তো হলো না, তোমাদের যাতে হয়। আমার নাই হলো, তোমাদের যেন গৌর গোবিন্দের কৃপা তোমাদের হয়ে যায়। হরে কৃষ্ণ। তাই সোনার অভিমান ক্ষুণ্ণ হলো। বাবা কিছু বললেন আমারে? এই যে আমার বাবার গলায় একটা তুলসীর মালা, তারে যদি বলা হয় তুমি মালাটা ছিঁড়ে ফেলে দাও, তোমার একটা সোনার মালা দিই, বাবা কি কথাটা মানবে? বলে তোমার সোনার মালা তোমার কাছেই থাক, আমার তুলসীর মালা আমার কাছেই থাক। সোনার চাইতে অনেক দামি আমার এই তুলসীর মালা। বাবা আমি নিশ্চিত তোমার প্রতি, তোমাদের প্রতি এই মালাটি যতক্ষণ গলায় রাখবা ততক্ষণ পর্যন্ত তোমাদের অকাল মৃত্যু হবে না।
গোবিন্দ তোমাদের রক্ষা করবে। এটা তর্ক দিয়ে সারতে পারবে না, এটা হলো বিশ্বাসের বিষয় নাকি বাবা? তর্ক করলে তোমার কাছে মাপ চাইলাম, কিন্তু বিশ্বাস যদি করো তবেই হতে পারে। কারণ বিশ্বাসেই মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই যাসম বিধি গো নাহি অনুভবী, তুলনা দিবার ঠুর, জগদানন্দ কহু পহু কো তুলনা পহু, নিরুপম গৌর কিশোর। হরে কৃষ্ণ। নিরুপম গৌর কিশোর, নিরূপণ করা যায় না তার রূপ কি বা কেমন। তাহলে বলা যায় জগতে যার তুলনা তারে সাজে,
জগতে তার তুলনা তারি সাজে।
এই জগৎ তার তুলনা, দেখো যার তুলনা তুলনা তারে তারে সাজে রে রে।
এই জগৎ তার তুলনা, কেবল তার তুলনা তারি সাজে।
তোমরাই অপরাধী, তোমরাই অপরাধী আর হয় না
বাবা
তার তুলনা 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 তুলনা।
ওরে তোমরা অপরাধী অপরাধী,
হরিবল।
ওরে আর আরে হইও না,
যার তুলনা
যার তুলনা
তারই সাজে,
কেবল তারি তারি সাজে।
তার তুলনাই তুলনা। ভগবানের তুলনা ভগবান নাকি? তার সঙ্গে কারোর তুলনা হবে? তাই এখানে আমাদের গৌরচণ্ডিকার বিশ্রাম দিচ্ছি, সময় অনেক হয়ে গেছে। তো আমি দুটো কথা বলছি। এই গ্রামে এসে যেভাবে অতিথিয়তা, ভালোবাসা, শ্রদ্ধা, সেবা যতটুকু পেলাম, হৃদয়টা ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলে হ্যাঁ কথা, সব ভালো, সব ভালো, রান্নাবাড়ির মানও ভালো।
আমরা যে বাবার বাড়িতে আছি তারাও যথেষ্ট সচেষ্ট আমাদেরকে রেখে, আমরাও আনন্দিত।
বাহ বাহ।
কিছুক্ষণ পর হয়তো যাত্রা করব দেশের উদ্দেশ্যে, আর কবে দেখা হয় জানি না। দাদা ভাই, যদি আমার বলার মধ্যে কোনোরকম অন্যায় হয়ে থাকে কিছু, আমাকে ক্ষমা করবেন। এই দাসপাড়ায় যেন নববৃন্দাবন রচনা হয়েই থাকে,
হ্যাঁ
আপনারা যেন প্রাণ ভরে রাধা গোবিন্দের সেবা দিয়ে আপনাদের জীবন ধন্য হয়। হরে কৃষ্ণ। তাই অনেক অনেক আনন্দ পেলাম। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা আনন্দেই থেকো। হরে কৃষ্ণ। আমি তো বাবা এই এত দূরে আসি না, আমার ওই কাছে টাছেই অনেক কীর্তন থাকে। এই গাজীপুরে, আপনার ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, এদিকে প্রচুর কীর্তন। এদিকে আসার মানে খুব দূর হয়ে যায় আমার জন্য। আর আমার তো গরিব মানুষ, আমার কোনো পরিবহন নাই, গাড়ি নাই। হরে কৃষ্ণ। আর আমি আসতেও পারবো না। দ্বিতীয়ত কথা এই যে এখানকার দাদু ভাইরা 2-3 বছর আমার এক নাতি শিষ্য এখানে বিয়ে করছে, ওর নাম নন্দ,
হ্যাঁ
নন্দ দাস। ও ঢাকায় কলেজে প্রফেসরি করে।
প্রফেসর। হ্যাঁ
এই দুই বাড়ি পরেই তার শ্বশুর বাড়ি। ও যে কতবার আমাকে বলেছে যে একটাবার দাদু আসো, তো ওর কথা সাড়া দিয়ে এবং এখানকার দাদু ভাইরা বলল, কেমন করে যেন স্বীকার করে চলে এলাম। যা দেখলাম প্রাণটা ভরে গেছে। আশীর্বাদ করি তোমরা ভালো থেকো, সবসময় প্রভুকে নিয়ে থাকবা, তিনি ছাড়া আমাদের আপনজন কেউ নাই। সব সময় রাত্রি গভীর যত হবে তখন আপনি উঠবেন, চেষ্টা করবেন 3:30টায় ওঠার জন্য। ওই সময় ব্রহ্ম মুহূর্ত, স্বর্গের সমস্ত দেবতাগণ মর্ত্যলোকে নেমে এসে ভগবানের আরাধনা করে। ওই সময় আপনি উঠে স্নান করে মালা নেবেন, চোখের জলে গোবিন্দকে জানাবেন নিজের আত্মশুদ্ধির কথা, ভগবানের চরণে নিবেদন করবেন, বন্ধু এলাম আর গেলাম, কিছুই তো হলো না, আমার সমস্ত অপরাধের ভুলের ক্ষমা করে দাও,
আরে
তোমার সেবা করার অধিকার দাও প্রভু,
সারা জীবনে
আমি যেন পরাণ ভরে তোমার সেবা করতে পারি, তোমার সেবা করে আমার জীবন যেন ধন্য করি। হরে কৃষ্ণ। প্রতিদিন চোখের জলে গোবিন্দকে ডাকবেন, হরি বল, যে গোবিন্দ দেওয়ার তো কিছুই নাই, আছে দুপোটা চোখের জল, এই চোখের জলে আমি তোমার চরণ ধোয়াইয়ে দেব।
আমি তোমার চরণ ধোয়ে ধোয়ে দেব।
ওকে প্রভু আমি তোমার চরণ ওরে ধোয়াইয়ে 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 দে।
গোবিন্দ আবার বলতে
আরে
কি আছে, আমি যে তোমার চরণ চরণ ধোয়াইয়ে দেব।
গোবিন্দ আমার বলতে ওহে প্রাণনাথ, গোবিন্দ আমার বলতে বলো কে আছে তোমার চরণ। আমি চোখের জলে চরণ চরণ ধুয়ায়ে দেব।
আমার বাড়িতে গোবিন্দ আর কি কি বাজাছে
কে আছে?
আমার এই নয়ন জলে চরণ চরণ ধুয়াইয়ে ধুয়াইয়ে দেব।
গোবিন্দ আবার বলতে কি আছে,
আমি নয়ন জলে চরণ ধোয়ায়ে দেব, আমার বলতে কে ভাই আছে?
আমি
নয়ন জলে চরণ ধোয়ায়ে দেব, আমার বলতে কে ভাই আছে? নয়ন জলে, ওরে নয়ন জলে চরণ চরণ ধোয়ায়ে ধোয়ায়ে দেব।
সুধী বৈষ্ণব মণ্ডলী, এখন আমরা চলুন সবাই মিলে, সকলে মিলে এই নদিয়া ছেড়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করি। বৃন্দাবনের শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকাল লীলা কীর্তনের এবারের পর্ব রূপ অনুরাগ আস্বাদন করে জীবনকে ধন্য করি। আপনারা কেউ যাবেন না, প্রয়োজন হলে চলে যান, যদি প্রয়োজন না থাকে তাহলে আমরা আর 50 মিনিট আছি আপনাদের কাছে,
45 মিনিট।
একটু থাকি। হ্যাঁ, তাই নিরুপমা গৌর খিবা গৌর গৌর কিশোর
নিরপম গৌর।